ইংল্যান্ডের ব্রাডফোর্ড শহর থেকে একজন বাংলাদেশি সহ ৯ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে হোম অফিস। ১১ই মার্চ তাদেরকে আটক করা হয়। তাদের এদেশে কোনো কাজের অনুমতি ছিল না। তারা একটি নির্দিষ্ট পয়েন্টে জড়ো হতেন এবং সেখান থেকে ভ্যানযোগে তাদেরকে বিভিন্ন কর্মস্থলে নিয়ে যাওয়া হতো। কনস্ট্রাকশন, গুদাম ঘর এবং বিতরণের কাজে যুক্ত ছিলেন তারা। যেই পয়েন্টে তাদেরকে পিক আপ পয়েন্ট থেকে তাদেরকে তোলা হয়, সেখানে হানা দেয় হোম অফিস। গোপন সূত্রের বরাত দিয়ে হোম অফিস তাদেরকে হানা দিয়ে আটক করে। বিবিসির খবরে যদিও তারা কোন দেশি সেটি প্রকাশ না করলেও বিভিন্ন গণমাধ্যমে এসেছে তাদের মধ্যে ৬ জন আফগানিস্তানের, একজন বাংলাদেশি, একজন নাইজেরিয়ান এবং একজন ইথিওপিয়ান। যে ৯ জনকে আটক করা হয়েছে তাদের মধ্যে একজন অ্যাসাইলাম আবেদন করেও রিফিউজ হয়েছেন এবং তাকে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য ডিপোর্টেশনের ব্যবস্থা করছে হোম অফিস। এদিকে Border Security Minister Dame Angela Eagle বলেছেন, লেবার সরকার যারা অবৈধভাবে কাজ করছে এবং এর সাথে যারা জড়িত তাদেরকে ধরার জন্য প্রতিনিয়ত নানা জায়গায় অভিযান চালাচ্ছে। বিশেষ করে কারওয়াশ, বিউটি সেলুন এবং সুপার মার্কেটগুলোতে প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে হোম অফিস। এবং সরকার বলছে, যারা যুক্তরাজ্যে কাজের কোনো অনুমতি নেই তারপরেও তারা কাজ করে যাচ্ছেন, সেটা তারা কোনোভাবেই মেনে নেবেন না। এছাড়াও এক্ষেত্রে বিশেষ করে যাদের কোনো কাজের অনুমতি নেই তাদেরকে কম মূল্যে, মানে কম অর্থ দিয়ে তাদেরকে অনেকেই কাজ করান এবং সেটিও বন্ধ করতে চায় যুক্তরাজ্য সরকার। তারই ধারাবাহিকতায় এই অভিযান চালিয়েছে ব্রাডফোর্ডে। Mohammad Abdul Hannan, 2A NEWS, যুক্তরাজ্য।